আসসালামু আলাইকুম। 2,33,000 টাকার সাউন্ড সেটআপ sound কেমন, এটা নিয়ে অনেকেই কনফিউজ। তো আজকের এই ভিডিওটা দেখলে সকল কনফিউজ দূর হবে ইনশাল্লাহ। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে আমরা প্রত্যেকটা প্রোডাক্টের হিসাব মিলাই, পরে sound কেমন সেটা জানাচ্ছি, আর প্রাইসটা যে কোনো সময় একটু কম বেশি হতে পারে। তো 2.6 15 ইঞ্চি ক্যাটকিং খাড়া দুইটা box বর্তমান প্রাইস হচ্ছে 1,26,000 টাকা, তাও আবার জিন্সের জ্যাকেট ছাড়া। এরপরে রয়েছে হচ্ছে Amplifier ডেল্টা P9001 Chinese বা সিঙ্গাপুরি ভেরিয়েন্টের ভালো কোয়ালিটিটা 55,000 টাকা, এটা বর্তমান প্রাইস। এরপরে রয়েছে হচ্ছে মিক্সচার ইয়ামাহা Xu 16 চ্যানেলের মিক্সচার ভালো মানের, চাইনিজের মধ্যে যেটা ভালো মানের ওটার বর্তমান প্রাইস হচ্ছে 16,500 বা 17,000 টাকা। তো box হচ্ছে 1,26,000 টাকা, খাড়া দুইটা box. এরপরে রয়েছে হচ্ছে Amplifier, Amplifier হচ্ছে 55,000 টাকা, মিক্সচার হচ্ছে 16,500 বা 17,000 টাকা। এই হচ্ছে মোট 1,98,000 টাকা। এরপরে রয়েছে হচ্ছে জেনারেটর। জেনারেটর 3 কিলো মোটর দিয়ে 8.5 ডিজেল ইঞ্জিন নিলে, নতুন নিলে কিন্তু আপনার 35 থেকে 40,000 টাকা পড়বে, আর পুরাতন নিলে হয়তো বা 15 থেকে 20 হাজারই হয়ে যাবে। তাহলে মোট গিয়ে দাঁড়াবে box হচ্ছে 1,98,000 টাকা, setup কেবল অন্যান্য হাবিজাবি হচ্ছে 15,000 টাকা, আর জেনারেটর যদি পুরাতন নেন সেক্ষেত্রে 20,000 টাকা পড়বে। এই মোট 2,33,000 টাকা পড়বে পুরা সেটআপে জেনারেটর পুরাতন নিলে। এই 2,33,000 বা 2,50,000 টাকা দিয়ে আপনারা চাইলে দুই পেয়ার সাউন্ড সেটআপ কিন্তু করতে পারবেন। টাকা আপনার, ইচ্ছাও আপনার। তবে মার্কেট ধরতে বা সাউন্ডে নাম করতে হলে ভালো কোয়ালিটির সাউন্ড সেটআপ করতে হবে, তা না হলে সাউন্ড সিস্টেমের ব্যবসা নিয়ে আপনারা পিছিয়ে পড়বেন। এবার আসি sound কেমন সেটা নিয়ে। যদি কারেন্ট দিয়ে চালানো হয়, Amplifier এর ভলিউম ফুল দিয়ে মিক্সচার থেকে হাই লো মিড কোনো কিছু না দিয়ে শুধু মিক্সচারের ফেডার দিলে স্পিকারের সামনে দাঁড়িয়ে থাকা যায় না, কেননা টুইটার 2-2 দুইটা এবং 3-3 দুইটা হওয়াতে মিক্সচার থেকে হাই দেওয়ার কোনোই প্রয়োজন হয় না। যদি মিক্সচার থেকে high low mid full pressure দিয়ে চালানো হয় তাহলে মোটামুটি আশেপাশের সব কিছুই কাঁপুনি ধরে আর সাউন্ডটা ঢোলের বাজনার মতো লাগে। এবার আসি লং থ্রো sound কেমন হয়। ফুল প্রেশার দিয়ে চালালে স্পিকারের সামনে যদি খালি জায়গা হয় তাহলে 2 থেকে 3 কিলোমিটার পর্যন্ত sound যায়, আর যদি ঘনবসতি হয় তাহলে হাফ কিলো বা 1 কিলোর মধ্যেই সাউন্ডটা থাকে। আসলে এক এক কোম্পানির স্পিকারের এক এক সুবিধা, সব সুবিধা তো আর আপনারা এক কোম্পানির বক্সে পাবেন না। আশা করি ক্যাটকিং 2.6 box সম্পর্কে একটু হলেও কনফিউশন দূর হয়েছে।
তো ভিডিও এই পর্যন্তই ছিল। এরকম আরও ভিডিও পেতে এবং বিভিন্ন প্রোডাক্টের পাইকারি খুচরা দাম জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো মেন ভিডিওতে অথবা শর্ট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর MEAPSupporter আমাদের ছোট্ট ইউটিউব পরিবারের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।